আমরা এখন ছাদে যাচ্ছি, আমি আর প্রতিভা। প্রজ্ঞা তো আমাদের সাথে আসতেই চায় না, মাঝে মধ্যে আসে। এখন আমরা ছাদে যাব, বিকালে একটু হাঁটাহাঁটি করব।
হ্যাঁ।
আর গাছের ছাদ বাগানে কি পাই সেজন্য আমরা এই যে ঝুড়ি নিয়ে এসেছি, কিছু তো অবশ্যই পাবো। ছাদে আসলে ভালো লাগে। আর এই বিকালের আবহাওয়াটা আজকে খুবই সুন্দর, একটু বাতাসও আছে, খুবই ভালো লাগছে আজকে ছাদে এসে। আমার ড্রাগন ফলের গাছগুলো এদিকে উল্টা পাল্টা গেছে, এগুলো একটু বেঁধে দিতে হবে, অনেকটা ঢলে ঢলে পড়েছে, এই ডালগুলো বেঁধে দিতে হবে। এই যে এগুলো তো মানুষের হাঁটার সময় লাগবে, এগুলো এইভাবে বেঁধে দিতে হবে। রশি নিয়ে আসা হয়নি, কালকে নিয়ে আসবো, কালকে রশি নিয়ে এসে বেঁধে দিব। এইটা কি ড্রাগন ফলের ফুল? জানি না, ফুলই মনে হচ্ছে। ও এই যে এখানে আর একটা, এই যে এখানে আর একটা। এর আগে দুইটা ফুল ধরেছিল, কিন্তু অতিরিক্ত বৃষ্টির জন্য পচে গেল। ও এই যে এখানে আর একটা, এই যে এখানে আর একটা। আমি জানি না ড্রাগন ফল মানে এইবার থাকবে কিনা জানি না, কারণ এই গাছগুলোকে নতুন করে উঠিয়ে এই বছরই লাগানো হয়েছে। সামনে বছর ইনশাল্লাহ অনেক ফল ধরবে, তবে আমি আশা করছি এই বছরই দুই চারটা ফল ধরতে পারে। এই যে এখানে এটা ফল নাকি নতুন ডালপালা বের হবে জানি না, দেখা যাক। ফল ধরলে তো খুবই ভালো, না ধরলে দুঃখ পাবো না, কারণ এগুলো তো নতুন গাছ, নতুন গাছে সেই বছরই ফল ধরবে সেটা আশা করাটাও একটু বেশি। তারপরেও আমি তো কোনো সার ওইভাবে ব্যবহার করিনি, এমনিতে বাসায় তৈরি জৈব সারই ব্যবহার করেছি। তারপরে দেখা যাক ফল ধরে কিনা। ফল ধরলে তো অবশ্যই দেখাবো। দুইটা ফুল ধরেছিল কিন্তু এটা নষ্ট হয়ে গেছে।
এখানে কি ডাল উঠবে?
এই যে এগুলা এরকম শিকড় বের হয়, এরকম শিকড় বের হয় মাঝে মধ্যে।
হ্যাঁ। ও আচ্ছা।
ও কিছু ডালপালা কেটেও দিব, দেখি। এই যে এই ডালের পাশে এখানে একটা ছোট্ট ডাল বের হয়েছে, এটা রাখার তো কোনোই দরকার নেই, এগুলো গাছের ভিটামিন শুধু শুধু খেয়ে নেবে। এই যে এই ডালটা কেটে দিলাম। আর এই যে ভেঙে গেছিল এই ডালটা, কাঁচি আনা হয়েছিল না, এই যে এই ডালটা, আর বেশি লাগাতে চাচ্ছি না। ও, এখানে ডালের পাশে এখানে একটা, এটা কি ডাল কি ফুল এখানে হয়েছে। তবে এই জায়গাটা একটা কেটে দিই সমান করে। এটা বের হয়েছে কি জানি না। ও, রসগোল্লা নিয়ে আসা হলো না। আর এই যে আমি তো এইভাবে মাথাগুলো এর আগে কেটে দিয়েছি, এই যে মাথাগুলো কেটে দিয়েছি, এগুলো একটু বেঁধে দিতে হবে, গাছগুলো সব ঢলে পড়েছে। আমি মূলত অনেক বড় গাছ ছিল, গতবার অনেক ড্রাগন ফল ধরেছে, কিন্তু আমি মূলত এই যে এইগুলো বেঁধে এর সঙ্গে দিয়েছি যে সবগুলো বেঁধে বেঁধে দিব, যেন গাছের পরিচর্যা করতে কষ্ট না হয়। এগুলো একটু বেঁধে দিব, রশিটা আনা হলো না, এগুলো এইভাবে একটু বেঁধে দেব। এই যে এখানে এটা কি কাটবো? এখানে কি ফল ধরবে কি মনে হচ্ছে?
থাক ওইটা।
আচ্ছা থাক, ওরকম কিন্তু অনেক সময় ফল ধরেও, ওই জন্য ওইটা আর করবো না। আর কোথায় দেখি বেশি ডাল পড়েছে কিনা। এই যে হাতে কাটা হেনে গেল, এর সমস্যাই হলো কাটা, এত কাটা। এই যে এই ডালটা বেশ সুন্দরই উঠেছে, এটা উপরে উঠাই দিব। আবার এখানে একটা ডাল হয়েছে, এটাও উঠাই দিব, কাটবো না এখন। মানে ছোট ছোট ডালগুলোই কেটে দেবো, এইগুলো বেঁধে দেবো একটু, কালকে রসি নিয়ে আসবো। আর দেখি আর কোনো ছোট ডাল আছে কিনা, সেগুলো কেটে দেবো। এই যে এরকম বের হয়, এরকম, এই যে এটা কেন বের হয়েছে, এগুলো বের হয়, এগুলো কেটে দেবো কিনা। আর দেখি কোনো ডাল, ছোট ডাল বের হয়েছে কিনা। এটা উপরে উঠে যাচ্ছে, এটা উপরে উঠে যাক। আবার এটা উপরে উঠে যাচ্ছে, এটা বেঁধে দেবো। আমি নিচে কোনো প্রকার ডালই রাখবো না, বেঁধে দেবো। এটা যেহেতু উপরে উঠে গেছে, আমি এইটা কয়দিন পরে কেটে দেবো, এখন না। এই যে এখানে আবার একটা ডাল বের হচ্ছে, দেখি ডালটা কেমন জোরালো হলে রেখে দেবো। অনেক ডাল বের হচ্ছে দেখছি। এই দুইটাই চোখা ডাল, চোখা ডাল তো রেখে দিতে হয়। দেখি যেটার বেশি জোর উপরে উঠে যাবে সেটা রেখে দেবো, অন্যটা কেটে দেবো। পাশাপাশি দুইটা বের হয়েছে। আর এইটা কোথায় থেকে বের হয়েছে, এই ডালটা কেটে দেবো। এই যে এখানে তো এই ডালটা উপরে উঠে গেছে, আর এই ডালটা বের হয়েছে, এটা কেটে দেব। এই যে এই ডালটা কেটে দেবো। এরকম ডালগুলো কেটে দিতে হয়, শুধু শুধু ভিটামিন খাবে গাছে।
আর এখানে ডাল বের হয়েছে, এটা দেখি উপরের দিকে চোখা হয়ে উঠলে এটা রেখে দেব। এই যে ঝড় বৃষ্টির জন্য এখানে ভেঙে গেছে ডালটা, এটা রেখে তো কোনো লাভ হবে না। এই যে এত বড় ডালটা যদি এভাবে বেঁধে দিতাম,
এখন বাদলে হবে না?
এখন বাঁধলে হবে কি না, ডালটা তো ভেঙে গেছে, কতখানি ভেঙে গেছে, এই যে এখানে ভেঙে গেছে, এই যে এই জায়গাটায়।
এখানেই ভেঙে গেছে?
এখনো ডালটা অবশ্য শক্তিশালী আছে, কিন্তু এই জায়গাটায় ভেঙে গেছে। এটা কি রেখে দেব? রেখে দিলে এভাবে বেঁধে দিতে হবে, এভাবে বেঁধে দিতে হবে, রেখে দেবো নাকি কেটে দেবো এটা তো
থাক, বেঁধে দেখো, যদি আবার নষ্ট হয়ে যায় তাহলে ফেলে দিও।
বুঝতে পারছি না। রশিগুলো আনা হলো না, রশি দিয়ে বেঁধে দিতে হবে। আমি কতগুলা দেখি বিকল্প রশি ব্যবহার করি। আমি কতগুলো এই যে কলার গাছের এইগুলো রশি হিসাবে ব্যবহার করি। আপনারা কে কে এগুলো রশি হিসাবে ব্যবহার করেন কমেন্টস করে জানাবেন। এই যে এইগুলা অনেক সময় রশি হিসাবে ব্যবহার করা যায়। এই যে দুইটা এভাবে বেঁধে নিলে বড় হবে, আবার বড়ও নেওয়া যায়। কোন ডালটা যেন
এই যে এটা
এইটা, এই যে আমি এখানেও বেঁধেছিলাম এই যে কলার গাছের রশি দিয়ে। আর এই গাছটা মনে হচ্ছে তো জোর আছে, বেঁধে দেখি। এই সোজা বাঁধবো। আগে যদি এই ঝড় বৃষ্টিতে হেলে পড়ে গেছে। এই যে এই রশিগুলো কিন্তু খুব শক্ত, এই যে হ্যাঁ আগে যদি বেঁধে দিতাম, ওই যে আর একটা বেঁধে দিই।
শক্ত, হ্যাঁ। হ্যাঁ, ছোট দুইটা উঠেছে।
হ্যাঁ ওখানে ছোট দুইটা উঠেছে, সবগুলো উপরের দিকে বেঁধে দিতে হবে। এই বছরের নতুন গাছ হিসাবে আমার ড্রাগন গাছ কিন্তু অনেক সুন্দর হয়েছে। রশি কিনেছি বেঁধে দেওয়ার জন্য, আজকে আনা হলো না। আর এইটাও আমি রশি হিসাবে সবসময় ব্যবহার করি। এই যে কলার রশি, এই যে এইটা, তারপরে এই যে উপরে এইটা, এগুলো ব্যবহার করেছি। এগুলো কিন্তু খুবই মজবুত হয়। এখন এই যে এখানে একটা ডাল, এখানে একটা ডাল, এর সঙ্গে এইটা, এটা হ্যাঁ কাটা আনবে, কাটা আনবে তোমার।
ওকে, হ্যাঁ লেগেছে।
এই যে এখানে, না না ধরা লাগবে না।
ধরা লাগবে?
এই যে আমি বেঁধে দিলাম। এখন উপর থেকে যে ডালগুলো বের হবে সেগুলো নিচে ঝুলে যাবে, এটা ঝোলাবো না।
হুম।
এই রে বিনা পয়সার দড়ি।
এই গাছে সবগুলোই ওই দড়ি, ওই কয়েকটা বাদে।
হ্যাঁ এই যে এখানে বের হয়েছে দুইটা, এটা দেখি কোনটা বেশি জোরালো হয় সেটা রেখে দেব। আর তাছাড়া একটা তো কেটে দিবই, এখনই কাটবো না, বেশি রাখবো না। এই যে এখানে বের হয়েছে, না এটা রাখবোই না, এই দুইটা নিচের দিকে এটা রাখবোই না। এই যে এটা কেটে দিলাম, এটাও মানে জোরালো হবে কিনা দেখবই না, এটা কেটে দিলাম, কারণ নিচের দিকে রাখবো না,
আবার বৃষ্টি আসবে।
বৃষ্টি আসবে। এখানেও রাখবো না। এই ডালটা তো আমার উপরের দিকে উঠে গেছে, এই ডালটা তো উপরের দিকে উঠে গেছে। আর এইটা একটা বের হয়েছে, মানে অনেক শক্তিশালী হলেও এটা রাখবো না। আবার এখানে একটা বের হচ্ছে, এখানেও রাখার দরকার নেই, ছোটবেলাতেই কেটে দিলাম, এটা রাখার দরকার নেই। কিন্তু এইটা মনে হচ্ছে ড্রাগন ফুল ধরবে, এইটা, এই যে এইটা এখানে, এটা মনে হচ্ছে ড্রাগন ফুলের কলি। আপনারা কি বলেন? আমার তো তাই মনে হচ্ছে। বৃষ্টি হয়েছে তো অনেক ডালপালা বের হচ্ছে। আর আছে কি না, এইটা কেটে দিই। এই ডালটা মূলত বাঁকা হয়ে গেছে, এটা কেটে দিই। আর এইটা রেখে দিই, যদি জোরালো হয় উপরে উঠাই দেবো, না হলে কেটে দেবো। আমি আসলে চাচ্ছি এখান থেকে ডালপালাগুলো ঝুলে আসুক। এইটাও বেঁধে দিতে হবে, কালকে রশি এনে বেঁধে দেবো। আর এইটা সম্ভবত ড্রাগন ফলই থাকবে কিনা, এগুলো সব বেঁধে দিতে হবে। এই যে এইভাবে বেঁধে দেবো, কালকে রশি নিয়ে আসবো। এখানে দুইটা ডাল বের হয়েছে, এটা অবশ্য উপরের দিকে বেঁধে দিলে হয়। দেখি ডাল দুইটার মধ্যে কোনটা জোরালো হয় সেটা রেখে দেবো, অন্যটা কেটে দেবো। আর গোড়ার দিকে তো আমি কোনো রাখবোই না। এই যে এই গাছটার এইটা বের হয়েছে, এটা সোজা উঠাই দিব, একদম গোড়া থেকে বের হয়েছে। দরকার হলে এইটাই কেটে দিব, এটাই কেটে দিই, পুরাতনটাই কেটে দিই। এটা পুরাতন ডাল। এখানে সবগুলা আগের বছর ধরেছিল, এই বছর আর ধরবে না, এটা রেখে কোনো লাভ নাই। এখন যদি এই গাছটা উপরে উঠে যায় সেটাই ভালো হবে। আর এইটা কি করব, এটা কি গোড়া থেকে কেটে দেব? এটাকে পরামর্শ দিয়েন তো, এটা কি কেটে দিব, দিয়ে এটা রেখে দেব? আপাতত থাক।
আবার এই গাছটার এটা উপরে উঠে গেছে, তাহলে এইটা কেটে দিব পরে, এখন থাক। এই যে এই ডালটাও ভেঙে যাবে। দেখি কলার গাছের আর একটা রশি নিয়ে আসি। এই কলার গাছের এইটা সুবিধা, এই যে কলার গাছের এইটা প্রাকৃতিক রশি, এই যে পাতাগুলো ফেলে দে।
ও ডালটা।
হ্যাঁ, এই ডালেরই এই অংশটা রশি হিসাবে ব্যবহার হয়। শুকাই গেলে এটা অনেক শক্তিশালী রশি হয়, এটা ছিঁড়ে না মূলত। তুমি কি ভাবছো এটা আলাদা কোনো?
আমি ভাবছি না, আমি ভাবছি পাতাটা।
না না, পাতাটা না, এই ডানটিটাই।
হুম।
এই শুকাই গেলে একদম শক্তিশালী রশি হয়। এই যে এটা গিটটা দিয়ে দিব। থামো থামো, কাটা হানবে।
না,
এই জায়গাটা একটু ধরো তো,
দাঁড়াও,
এখানে এই দুই, হ্যাঁ মাঝখানে ধরো, এইটা সহ বেঁধে দেব। এইটা এই পাশে থাক, এই যে এইটা বেঁধে দেবো। এটা
আর একটু উপরে করো তো, নাহলে এটা তো হেলে যাচ্ছে।
আচ্ছা ওইটুকু হেলো, হেললে ফলটা ভালো থাকবে, বাঁধলে আবার পরে উপরে বেঁধে দেবো।
ও
এই যে এই জায়গাটা প্লেন তো, এই জায়গাটা বাঁধলে সুবিধা হবে।
হুম।
হ্যাঁ এবার ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ধরতে পারে যদি ভাগ্য ভালো থাকে, কয়েকটা ফল ধরবে হয়তো।
এই গাছটা সবচেয়ে লম্বা।
হ্যাঁ এই গাছটা লম্বা। এই যে এইগুলা দিয়েছি, ও এইগুলো তো হেলে গেছে। আজকে রশি আনলাম না আজকে, বিনা পয়সায় রশি তৈরি করে। এগুলো শুকাই গেলে আরও শক্তিশালী হয়। এই যে কাঁচা অবস্থায় একটু ভেঙে ভেঙে যায়, কিন্তু শুকাই গেলে কিন্তু এটা খুব শক্তিশালী হয়ে যায়। এই যে
এগুলা শুকায় গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এই হাত দিও না, হাত দিও, হ্যাঁ ওইগুলা শুকাই গেছে। এইটা এত কাটা, হ্যাঁ, এই অবস্থা। এটা ধরো এখানে খুব সাবধানে। এই যে এইটা বাঁকা হয়ে গেছে। এই যে, ও এই যে ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ, এই ডালটা কেটে দেব। এখানে কি আগায় কি কোনো ফল বা ডাল বের হচ্ছে? আচ্ছা, লাল লাল, এটা থাক, দেখি কি অবস্থা হয়। ও এই যে আর একটা, এটাও হেলে আছে, এটাও উপরে একটু বের হলে ভালো।
এটা ভিতরে দিয়ে দেওয়া যাবে?
আর একটা রশি লাগবে।
ওই গাছটা একটা ডাল কাটলে এই রশিটা তো মনে হয় না।
না না, আবার নিয়ে আসবো, থাক, ওইটা আবার কি হবে।
আচ্ছা,
আপাতত এই রশি দিয়ে বেঁধে দিই, পরে নিয়ে আসবো। আমি গাছগুলো নতুন করে না লাগালে অনেক ড্রাগন ফল ধরতো, তারপরেও দুঃখ নাই, ধরবে ইনশাল্লাহ। আমার মনে হয় সে অক্টোবর নভেম্বর পর্যন্ত ধরে, তো এর মধ্যে ধরবে। দুইটা তো ফুল এসেছিল, আবার কলি দেখা যাচ্ছে, দেখা যাক, আল্লাহ ভরসা। এই যে এটা একটু বেঁধে দিই। হ্যাঁ, এইটা দুইটা তিনটা একসঙ্গে হলো, এটা ভালো হলো। এরপরে যে ডালগুলো বের হবে এটা ঝুলে যাবে। হ্যাঁ, সুন্দর হলো। আর এই ডালটাও ভোতা ডাল, এই ডালটাও রেখে লাভ নাই, তবু থাক, অনেক সময় ছোট ডালেও ধরে। ফুল আসে কিনা দেখার পরে কেটে দেব। এই ডালটা জোর নাই, কোথা থেকে আসছে? আরে ইস,
আস্তে আস্তে পানি দিয়ে আসো।
না সমস্যা হবে না, এগুলো কেটে দিই। এই যে অপরাজিতা ফুলের এখান থেকে কেটে দিই, এই কোনায় ঝাঁকড়া হলে হয়ে যাবে। আর এই যে এইগুলো আগাছা, এই বৃষ্টি হচ্ছে তো, এই যে বৃষ্টির মধ্যে এই আগাছাগুলো যত সম্ভব তুলে দেওয়া ভালো।
এটা কেটে দিয়ে এটা এবার সুন্দর হয়ে গেল ড্রাগন গাছগুলো। এখন এইটা একটু বেঁধে দিতে হবে, অনেক হেলে পড়েছে। এটা কালকে রশি নিয়ে আসি, তাছাড়া আবার ভেঙে যাবে, ঝড় বৃষ্টি হচ্ছে তো ভেঙে যাবে। এটা তো অনেক বড়, ও এইটা কেটে দিই। এই যে এই ডালটার তো কোনোই প্রয়োজন নাই, এই যে ছোট ডাল, এই ধরনের ডালগুলো রেখে শুধু শুধু গাছের ভিটামিন নষ্ট। গাছের একদম হাতে হেনে গেছে একটা,
তুমি হাত ধুয়ে আসো।
একবারে ধরছি। এইটা বাঁধাটা তো খুব জরুরি, রশিটা সকালে নিয়ে আসতে হবে। এগুলো অনেক অনেক গোড়া থেকে বাঁধতে হবে এটা কয়েকটা। আর এখানে এই পুঁই শাকগুলো এদিকে দিয়ে দিই। আর এই যে মিষ্টি আলু না, এটা হলো মাটির নিচের আলু। এই যে এটা এখানে রাখবো না মূলত, এই যে এগুলো কেটে দিলাম, এখানে জঙ্গল হতে দেব না। এগুলো কিন্তু লাগানো হয়নি, এমনিতেই হয়েছে। আর এই কাটার মধ্যে এগুলো তো রাখবোই না, এই তোলার সময় হাতে কাটা হেনে যাবে। আর এই যে এইসব গাছগুলো এমনিতেই হয়, কয়দিন পর পর এগুলো তুলে দিতে হয়। এই ভিটামিন তো খেয়ে নাই, এগুলো যদি এই গাছগুলো থাকে এগুলো তো কোনো কাজের না। মিষ্টি আলুর শাকও রাখবো না, কিন্তু করলা গাছটা থাক।
মা, ওই করলা পাতাগুলো দিয়ে পেঁয়াজ করা হয়নি, আজকে করো ওগুলা দিয়ে।
হ্যাঁ করলে হয়।
আজকে ওইগুলো কি আছে না?
এই যে আবার নিয়ে যাবো আজকে টাটকা টাটকা।
হ্যাঁ।
এই তো আমার ড্রাগন ফলের গাছ। কিভাবে যত্ন করলে ভালো হবে আপনারা কোনো পরামর্শ থাকলে অবশ্যই পরামর্শ দিবেন। এই গাছটা আমার এই বছরই লাগানো, আমার গত বছরের গাছ ছিল, সেটা উঠিয়ে নতুন করে লাগিয়েছি। সেই তুলনায় কিন্তু অনেক ডালপালা বের হয়ে গাছগুলো কিন্তু অনেক বড় হয়েছে। 1 2 3 4 5 6, 6টা ডামে, 6টা হাফ ডামে আমার এই গাছগুলো লাগানো।
আমি যেভাবে যত্ন করি গাছপালার, আপনারা জানতে চাইলে আমার চ্যানেলের সাথেই থাকুন। আমার গাছপালার আপডেটগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমার ড্রাগন ফলের গাছ।